Hey guys, সব ঠিক আছে, একদম কুল কুল। এই যে বোরোলিন, বোরোলিন, শীতকাল পড়ে গেছে, ঠোঁটে বোরোলিন দিতে হবে, ফুটপাট আওয়াজ হচ্ছে। এখন রাত্রিবেলা ডিনার টাইম, এই ডিনার করে উঠেছি, পাশে টুকটুক হাসছে টুকুস বুড়ি। টুকুস বুড়ি আর মুখটা দেখিয়ে দাও, কই টুকুস বুড়ি কই? টুকুস বুড়ি কাশছে, হাসছে, আবার অন্যরকম কিছু কাজ করছে। এইবার এই যে olive oil, olive oil massage হবে। রাত্রিবেলা শোয়ার আগে অলিভ অয়েল দেওয়া খুব জরুরি। এই দেখছো, অলিভ অয়েল দিলে ত্বক পরিষ্কার থাকবে। এরকম হাতে পায়ে সব জায়গায় ভালো করে তেলটা দিয়ে ঘষতে হবে। শীতকালে ত্বক চর্চাটা করা দরকার। কি পঞ্চু, তাই তো? পাশে টুকুস বুড়ি খুসখুস খুসখুস করছে। এই যে পায়ে দিচ্ছি। অলিভ অয়েল এটা কিন্তু খুবই উপকার দেয়। তো যাদের চামড়া রুক্ষ শুষ্ক তাদের জন্য এই অলিভ অয়েল খুব উপকার। আপনারাও আমার মতো এরকম অলিভ অয়েল দিতে পারেন।
শুধু রাত্রিবেলা শোয়ার আগে জাস্ট একটু লাইট ম্যাসাজ একটু করে নেবেন, তাহলে কি হবে, এই যে অলিভ অয়েল, যে অলিভ তেলটা, এটা দিলে একটাই উপকার,
এটা অলিভ থেকে তেল নেওয়া হয়,
এটা দিলে একটাই উপকার হয় কি, ঠান্ডা লাগবে না। রাত্রিবেলা এই যে আমরা হু হু হা হি করি, সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন খুব একটা বেশি ঠান্ডা লাগছে না, কারণ এই তেলটা সারা রাত ধরে দেখবেন আপনার চামড়ায় অ্যাবজর্ব করবে। তো
কিন্তু কিছুদিন পর এর অ্যাকশন লাগবেই।
কিছুদিন মধ্যে অ্যাকশান লাগবে।
হুম।
পঁচু বুড়ি একবার মুখটা দেখিয়ে দাও, কই দেখতে পাচ্ছি না। পঁচু বুড়ি পাশে আছে, পঁচু বুড়ি বলছে আমি দেখা দেবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, আর যারা নতুন আসছেন ফলো বাটনটা প্রেস করে দিন, পাশে থাকার চেষ্টা করবেন। এরকম ডেইলি নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। Thank you guys, love you friends.